কমলি শাক মিষ্টি কুমড় দিয়ে আমি শুটকি করব। কমলি শাকটি ভালো করে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি, নিয়ে একটু ভাপ দিয়েছি নুন দিয়ে, আর কালি মিষ্টি কুমড় দিয়ে শুটকি আজকে রেসিপিটা বানাবো। দেখো আমি কি কি উপকরণ দিই, তোমরা কি কি উপকরণ দাও। আমি কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি, শুটকি তো পেঁয়াজটা একটু বেশি দেব, তেলটাও একটু বেশি দেব। একটা রসুন, শুকনা মাছের মধ্যে রসুনটা বেশি দিতে হয়। একটা রসুন থেতো করে রেখেছি, ওগুলা দিয়ে দিয়েছি। গ্যাসটা একটু লো করে দেব। দেখো, পেঁয়াজ আর রসুনের কাঁচা গন্ধটা চলে যাক। পেঁয়াজ আর রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, রঙের জন্য কাশ্মীরি লঙ্কা, পরিমাণ মতো নুন, একটু হলুদ। এখন শীতল তো আমি শীতলটা গরম জল দিয়ে ধুয়ে রেখেছি, চুন দিয়ে। আমি মশলাটা কষে নিই। দেখো আমার ফোড়নটা কষে গেছে। এখন আমি শীতলগুলা ধুয়ে রেখেছি চুন দিয়ে, ওগুলা দিয়ে দেব। মশলার সঙ্গে মিশিয়ে নিই। দেখো আমার মশলাটা কি সুন্দর হয়ে ভাজা ভাজা হয়েছে, তেল বেরিয়ে আসছে। শুটকি তো একটু তেল আমি বেশি দিয়েছি। এখন কুমলি শাক, মিষ্টি কুমড় ওগুলা ঢেলে দেব। গ্যাসটা কমিয়ে সবজিটা মিশিয়ে নিই।
ঢাকনা দিয়ে দেব, ভাজা ভাজা হয়ে যাক। ঢাকনাটা তুলে দেখি আমার রেসিপিটা কীরকম হয়েছে। দেখো কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে কমলি শাক। এখন তো কমলি শাক খুব পাওয়া যায়, তার জন্য আজকে আমি কমলি শাক দিয়ে মিষ্টি কুমড় দিয়ে শুটকি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। একটা টমেটো কেটে রেখেছি, ওগুলা দিয়ে দেব। টমেটোটা সবজির সঙ্গে মিশিয়ে নিই। আমি যে কোনো জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি। এখন জল দিয়ে দেব কমলি, আর আমরা তো ওটারে কমলি শাক বলি, তোমরা কি বলো আমাকে কমেন্ট করে বলবে। জলের মধ্যে যে হয় পুকুর পাড়ে, এই যে আমার এখন এটা সিদ্ধ হয়ে যাক। স্বাদের জন্য একটু চিনি দিয়ে দেব, ঢাকনাটা দিয়ে দেব। দেখি আমার কমলির রেসিপিটা কীরকম হয়েছে। দেখো কি সুন্দর বুটবুট টকবক টকবক করে ফুটছে। এই যে আমার কমলি রেসিপিটা হয়ে গেল। আজকে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কমলি শাক শুটকি দিয়ে মিষ্টি কুমড় সঙ্গে দিয়েছি। দেখি নুনটা ঠিক আছে কি না। দারুণ হয়েছে, তোমরা এইভাবে করে খাবে। কমলি শাক অনেকে বিভিন্ন ধরনের রান্না করে খায়। আমি আজকে রেসিপি তোমাদের সঙ্গে শুটকি দিয়ে করেছি। দেখো, গ্যাসটা এখন অফ করে দেব, বাটিতে আমি সার্ভ করে নেব। দেখো কি সুন্দর আমার রেসিপিটা হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করেছি কমলি শাক মিষ্টি কুমড় দিয়ে শুটকি রেসিপিটা।
তোমরা এইভাবে রেসিপিটা বানিয়ে খাবে। আমি সব উপকরণগুলি তোমাদের সামনে দেখিয়ে দিয়েছি। খেয়ে আমার বাড়িতে একবার হলো ট্রাই করে দেখবে, আমাকে কমেন্ট করে বলবে যে রেসিপিটা কীরকম তোমাদের কাছে লাগছে।